হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলো দেখতে থাকো আমি কি রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ মাছ ফুলকপি আলু দিয়ে একটা রেসিপি। তো চলো নতুন নতুন ফুলকপি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি।
এখানে নিয়ে নিয়েছি মাছ, কাতল মাছ। তো নতুন নতুন ফুলকপি ধনেপাতা দিয়ে আজকে হচ্ছে রান্না করব এই কাতল মাছ। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। খেতে লাগবে দুর্দান্ত, সিম্পল হলেও কিন্তু মুখে স্বাদ আনার মতো। তো তোমরাই হয়তো প্রত্যেকে খেয়েছো, এখন নতুন নতুন ফুলকপি উঠেছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আজকে এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তা আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। চলো মাছগুলো নিয়ে নিয়েছি, মাছগুলোকে ভালো করে এখন ধুয়ে নেওয়ার পালা, আর ফুলকপিটাকেও কেটে নেওয়ার পালা। তো চলো এখন এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে ফিরে আসছি। যে মাছটা কিন্তু ক্লিন করে যে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এই যে ফুলকপি। চলো ফুলকপিটা এখন কেটে নিই, আর এটা হচ্ছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখালামই, তো সাথে থাকো, দেখতে থাকো আমি কি করে করছি। সবাই তো রান্না করে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো দেখে নাও আমি কীভাবে করছি।
ফুলকপিটা কেটে নেওয়ার পালা। তো বেশি ছোটো ছোটো করে কাটবো না, ফুলকপিটা একটু বড় বড় করেই রেখে দেবো, যেহেতু কাতল মাছের সাথে রান্না করব। এই নতুন নতুন ফুলকপি যে কোনো মাছের সাথে কিন্তু খেতে দারুণ লাগে, আর বেশি পুরনো হয়ে গেলে কিন্তু দেখবে সেই ফুলকপির কিন্তু টেস্ট নেই। যেহেতু এখন নতুন নতুন বাজারে উঠছে, খেতে দারুণ লাগবে। তো চলো প্রত্যেক দিন কিন্তু ডেলি ব্লগ দিই, তাই আজকে এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ব্লগ কিন্তু এই ডেলি ব্লগের সাথে সাথে কুকিংয়েরও অ্যাড করা আছে, তাই মাঝে মধ্যে দেখবে আমি কুকিং ভিডিও কিন্তু আপলোড করে থাকি। তো চলো সবগুলো কেটে জলের মধ্যে চুবে রাখছি। এর মধ্যে অনেক পোকামাকড় থাকে, তাই জলের মধ্যে চুবে রাখলে ভিতরে যদি কোনো কিছু নোংরা থাকে সেটাও বেরিয়ে যাবে। নতুন নতুন ফুলকপি দিয়ে এরকম কিন্তু মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর তোমাদের কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের দ্বারা জানাবে। তো ভালো করে কিন্তু ফুলকপিটা কেটে নিচ্ছে, দেখে নিচ্ছে কোথাও পোকা আছে কি না। আর দেখবে কিন্তু ভিতরে কিন্তু মাঝে মধ্যে পোকাও দেখতে পাওয়া যায়। এদিকে কিন্তু ফুলকপিটা কাটা হয়ে গেছে, তার সাথে কিন্তু একটা আলু দিয়ে দিলাম, আর রয়েছে একটা টমেটো। আর মাছটা এই যে পরিষ্কার করে ধোয়া।
মশলা বলতে যে লবণ, তেল আছে, আর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটা হচ্ছে লঙ্কার গুঁড়ি নিয়েছি কালারের জন্য। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ, এটাই রয়েছে। তো চলো মশলাগুলো পেস্ট করে নিই, তারপরে ফিরে আসছি। এখানে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে মশলা। চলো রান্নাটা করে নিই।
মিক্সিতে সব মশলা দিয়ে
দিলাম, আর দুটো হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো একটু হাফ আলু। তো চলো মশলাটা বেটে নিই।
কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হতে থাক। আর এদিকে লবণ আর হলুদ মাছগুলোতে মেখে নিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে যদি গরমটা কড়াইটা গরম না হয় লেগে যেতে পারে, তাই ভালো করে কিন্তু কড়াইটা গরম করে নিচ্ছি। আর এদিকে লবণ আর হলুদ মাছগুলো মেখে নিলাম। এই যে মাখা হয়ে গেছে, চলো রেখে দিই সাইডে। এদিকে কিন্তু কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এদিকে কিন্তু তেল একদম গরম হয়ে গেছে, চলো মাছগুলো ছেড়ে দিই। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই। মাছগুলো মাছ ভাজতে ভাজতে এইদিকে আমি মশলাটাও করে নিয়েছি। বাবা, চল মাছগুলো ছেড়ে দিই। মাছগুলো সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। তো এই তেলে একটু ফুলকপিটা ভেজে নেব।
এই যে সব মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে আলু ফুলকপি কেটে রেখেছি সেটাও দিয়ে দিই। ফুলকপিটা ভেজে নিই। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভেজে নিচ্ছি মাছের ঝোলটা করবো বলে। সাদা জিরে একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। মশলাটা পরে দেবো। আলুটা হতে থাক। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এই যে এখন টমেটোটা দিয়ে দিচ্ছি আর কি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই যে মশলাটা করে রেখেছি এটা দিয়ে দিব। মশলাটা আমি আগে ভাজলাম না, আলু ভেজে ওর মধ্যেই দিয়ে দিলাম। মশলাটাকে এখন কিন্তু একটু ভালো করে ভেজে নেব। তো চলো এর মধ্যে যা যা উপকরণ দেওয়ার দিয়ে দিই। স্বাদ মতো লবণ চলে গেল, তোমার জিরে গুঁড়ো, হলুদ, এই যে ধনে গুঁড়ো, আর হচ্ছে কালারের জন্য রেড চিলি পাউডার। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিই, তারপরে ফিরে আসছি। গোলমরিচ একটু দিয়েছি তাই কালারটা এরকম এসছে। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, এই যে ফুলকপিগুলো দিয়ে দিলাম, নাড়তে হবে।
কিন্তু আমার ফুলকপি আর আলু কিন্তু কষানো হয়ে গেছে। তো চলো এর মধ্যে হচ্ছে ফুটানো জল, গরম জল দিয়ে দিই, আর একটু জল দিয়ে দেবো। তো মাছটাতে যে গরম জল দিয়ে দিয়েছি, একটু যেহেতু ঝোলা ঝোলা করবো তাই একটু বেশি করে একটু জল দিয়ে দিলাম। তো ফুটে উঠুক, শেষে দেবো ধনেপাতা। মাছগুলো এখন দিয়ে দিই। এটা হচ্ছে আর এই যে ধনেপাতা নিয়েছি, ধনে পাতাগুলো এখন দিয়ে দেবো। চাকু দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি, পুদিনা পাতাটা ছড়িয়ে দিচ্ছি। ফুলকপি আলু ধনেপাতা দিয়ে katla macher jhol কিন্তু হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো নামিয়ে নিই, পরে দেখাচ্ছি একটু। হয়ে গেছে কিন্তু।
একদম নামিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে কাতল মাছের রেসিপি। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।